হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি রাজনৈতিক পোস্টার ডিজাইনের ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে এই ধরনের একটি রাজনৈতিক পোস্টার ডিজাইন তৈরি করবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটি আপনি আওয়ামী লীগ অথবা বিএনপি উভয়টার জন্য তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটি তৈরি করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, অথবা আপনারা প্লে স্টোর পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের, যেটির অপর নাম হলো plp file। plp ফাইলটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে plp ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে 4 ডিজিটের একটি পাসওয়ার্ডের। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন, তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে আমার 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, plp ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। সো plp ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশন অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো 3 ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশনে ফোন.plp এখানে ক্লিক করবেন। তারপর উপরে .plp click করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্সে যে 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে রাজনৈতিক পোস্টার ডিজাইন যে plp ফাইলে ডাউনলোড করছেন সেই plp ফাইলটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আরও একটি বিষয় জানা রাখি যে আমার ইউটিউব চ্যানেলে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আরও কয়েকটা ডিজাইন আপলোড করেছে, আপনারা চাইলে সেই ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তার জন্য উপরে I button playlist এর লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে যে ডাউনলোড করে নিতে পারেন, অথবা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে একটি প্লেলিস্ট পেয়ে যান 26শে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে, সেখান থেকে আপনি সবগুলো ডিজাইন একসাথে সংগ্রহ করে নিতে পারেন। তারপর এখান থেকে plp ফাইলটি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তারপর ব্যাকে ক্লিক করবেন। তবে এর দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পোস্টার ডিজাইনটি ওপেন হয়ে গেছে, অর্থাৎ আপনার সামনে এখন যে পোস্টার ডিজাইনটি ওপেন হয়েছে এটা হলো বিএনপির জন্য। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে সৌজন্যের যে ছবিটা রয়েছে এই ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। এই ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে ছবি লেয়ার পেয়ে যাবেন, ছবির লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন, এখন এই ছবিটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে রেসিলেক্টে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব।
তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনি চাইলে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে রাইট বাটনে ক্লিক করার পর আমাদের ছবিটা এখানে চলে আসছে। এখন আপনি এখান থেকে ছবিটাকে ছোটো বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে সৌজন্য যে জাভেদ হোসেন যে নামটা রয়েছে এই নামটা কীভাবে পরিবর্তন করবেন। নামটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে নামের লেয়ার পেয়ে যাবেন, নামের লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই নামটার উপর ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনার আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের নামটা পরিবর্তন করা হয়েছে। এখন নামের উপর ক্লিক থাকা অবস্থায় এখান থেকে আইকনে ক্লিক করে এখান থেকে নামটাকে সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে নামের লেয়ারটাকে লক করে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নামের উপরে একটা লেয়ার রয়েছে, অর্থাৎ এই লেয়ারটা হলো নামের নিচে যে পদবিটা রয়েছে পদবিটা লেয়ার। আপনি চাইলে আপনার পদবিটা এখানে দিতে পারেন। সো এই ডিজাইনটা হলো বিএনপির জন্য। আপনি এই ডিজাইনটি আওয়ামী লীগের জন্য করতে হলে আপনাদের প্রথমে লেয়ার আইকনে ক্লিক করতে হবে, তারপর উপরে যে লোগোটা আছে এই লোগো হইতে নিচে এগুলোকে অদৃশ্য করে দিতে হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে না শেখ হাসিনা অর্থাৎ খালেদা জিয়ার পরিবারের ছবি রয়েছে, ছবিগুলো অদৃশ্য হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ছবির নিচে যে লেয়ারগুলো আছে, অর্থাৎ এখান থেকে ছাত্রলীগের যে লোগোটা রয়েছে এই লেয়ারগুলোকে দৃশ্যমান করে দেবেন। তারপর ধারাবাহিকভাবে এগুলোকে দৃশ্যমান করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ডিজাইনটি আমাদের আওয়ামী লীগের জন্য হয়ে গেছে। এখন আপনি এই ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে আইকনে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সেভ এজ ইমেজে ক্লিক করার পর আমাদের সামনে এরকম তিনটে পেজ আসছে। আপনি যদি সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে পোস্টার ডিজাইনটা আপনাদের গাড়িতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ, অর্থাৎ 2-3 মিনিট পর্যন্ত সময় নিতে পারে আপনাদের পোস্টার ডিজাইনটা আপনাদের গাড়িতে সেভ হতে। যেহেতু আমাদের এত এইচডি কোয়ালিটি প্রয়োজন না, আমরা মোটামুটি এইচডি কোয়ালিটিতে হলে আপনাদের চলবে। আমরা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবো, তার জন্য এখান থেকে অ্যারো এখানে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর সেফটি গ্যালারিতে ক্লিক করে দেবেন। তারপর অল্প কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর পোস্টার ডিজাইনটা আমাদের গাড়িতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো এবার একইভাবে আপনি যে বিএনপির ছবিগুলো রাখে আপনি বিএনপির পোস্টার ডিজাইনটা এখানে সেভ করে নিতে পারেন।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে পোস্টার ডিজাইনটা আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি এই পোস্টার ডিজাইনটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। আর আপনি যদি সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে এই পোস্টার ডিজাইনটা আরও এইচডি কোয়ালিটিতে আসবে, তখন ওই ডিজাইনটি আপনি প্রিন্ট করে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি PLP ফাইলটি ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করার, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট আমাকে নক করতে পারেন, আশা সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।